ইস্টবেঙ্গলের ত্রাস, বাগানের প্রাণ-ভ্রমরা, আজ কোথায় ওডাফা ওকোলি? মোহনবাগান বাঙালি ফুটবল সমর্থকদের কাছে যে একটা অন্যতম আবেগ, সেটা আজ আর নতুন করে বলে দেওয়ার দরকার নেই। এই ক্লাবের হয়ে ইতিমধ্যেই বহু বিদেশি ফুটবলার খেলে গিয়েছেন। তাদের মধ্যে কেউ সমর্থকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, কেউ আবার বিস্মৃতির আড়ালে হারিয়ে গিয়েছেন। আর এই বিদেশি ফুটবলারদের মধ্যে সবুজ মেরুন সমর্থকদের মনের মণিকোঠায় আলাদা করে জায়গা করে নিয়েছিলেন ওডাফা ওকোলি। একটা সময় মেরিনার্সদের চোখের মণি ছিলেন তিনি। খুব অল্প সময়ের মধ্যেই বিপক্ষের ত্রাস হয়ে উঠেছিলেন। আজ কোথায় আছেন ওডাফা? আসুন সেটা নিয়ে আলোচনা করা যাক। সালটা ছিল 2002। নাইজেরিয়ার এই ফুটবলার কেরিয়ার শুরু করেন। প্রাথমিকভাবে তিনি তেমন নজর অবশ্য কাড়তে পারেননি। পিয়ারলেস এসসি এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে তিনি ক্রমশ পরিচিতি অর্জন করতে শুরু করেন। এরপর আচমকাই ভারত ছেড়ে পাড়ি দেন বাংলাদেশে। বাংলাদেশের ফুটবল ক্লাব মুক্তিযোদ্ধা এসকেসির হয়েও খেললেন তিনি। করেছিলেন 28 ম্যাচে মোট 34 গোল। 2005 সালে ফের কামব্যাক করেন ভারতে। ততদিনে তার পারফরমেন্সের ছবিটাও অনেকটা বদলে গিয়েছে। চার্চিল ব্রাদার্সের স্ট্রাইকার হিসেবে যথেষ্ট সুনাম অর্জন করতে শুরু করেন। তারপর নদীর জল অনেকটাই গড়িয়ে গিয়েছে। 2006 থেকে 2007 মরশুমে জাতীয় ফুটবল লিগে দুর্দান্ত পারফরমেন্স করেন। আই লিগে টানা দুটো মরশুমে ওডাফা সর্বাধিক গোলদাতার তকমা পেয়েছিলেন। 2008-9 মরশুমে তিনি এই খেতাবও জয় করেন। সব মিলিয়ে তখন ওডাফা ওকোলির রমরমা অবস্থা। অবশেষে 2011 সালের 1 জুন তিনি সই করলেন মোহনবাগান ক্লাবে। তখন অবশ্য ছিল মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব। আর সবুজ মেরুন জার্সিতে ডেবিউ ম্যাচেই হ্যাট্রিক করেন তিনি। এরপর ওডাফাকে আর ফিরে তাকাতে হয়নি। টানা 3 বছর মোহনবাগানের হয়ে চুটিয়ে খেলার পর 2014 সালে আবারও তিনি চার্চিলে ফিরে যান। একটা বছর খেলেন সারদান সমিতিতেও। ভারতের শেষ ফুটবল ক্লাব হিসেবে 2018 সালে গোকুলাম কেরালায় যোগ দিয়েছিলেন তিনি। কিন্তু এখন কোথায় রয়েছেন ওডাফা ওকোলি? উল্লেখ্য, 2020 সালের 6 জুলাই ফুটবল থেকে অবসর গ্রহণ করেন ওডাফা। আপাতত তিনি নাইজেরিয়ায় নিজের পরিবারের সঙ্গেই রয়েছেন। Kolkata24x7.in।